Hello friends, welcome back to my channel KBP Show. KBP শোতে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন সকাল 6টা বাজে। আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে মেয়েকে পড়তে বসিয়েছি, আজকে সকালে টিউশনি আছে। তো এখানে ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ থালা বাসন ধুয়ে নিয়েছি, পানিও ভরে নিয়েছি, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এখন সকালে রান্না হয়, কিছু এখানে সবজি আছে, এখন কাটাকাটি করব। তো দেখতে পাচ্ছ এখানে কাটাকাটি করে নিচ্ছি, তিতো করলা, আলু এইসবই কাটাকাটি করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। তো এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, প্রায় ভাতও ফুটে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখন আমি এই দুটো বসিয়ে দিয়ে এখন আমি যাব মাছ কিনতে। তো একটু বাড়ি থেকে একটু দূরেই মাছ বিক্রি করে আর কি, তো সেখানে চিংড়ি মাছ যদি থাকে তাহলে নিব। তো মাছের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে মোটা বড় মাছ আছে, একটু কিছু ছোট মাছ আছে। আজকে চিংড়ি মাছ পেলামই না, একদম ফিরে বাড়ি চলে এলাম। তারপরে মেয়েকে বলছি তোমার যদি পড়া হয়ে থাকে তারপরে চলো চা খেয়ে নেবে, এখনও চা খাওয়া দাওয়া হয়নি। তো মেয়ে বলছে আর একটু পড়া বাকি আছে মা, পড়াটা করে নিই তারপরে চা খাবো। তো সেই মতো মেয়ের কথা শুনে আমি মশারিটা এখানে খুলতে লাগলাম। মিমির পাপা মিমিকে একটু পড়া বুঝিয়ে দিচ্ছিলো, মশারি খোলা হয়নি সেই জন্য মশারিটা খুলে নিচ্ছি। তারপরে মশারি খুলে আমি আবার যাব মেয়ের জন্য চা করতে। মেয়েকে বলছি ঘুম থেকে উঠেছো একটু ফ্রেশ হয়ে নাও, তারপরে খাওয়া দাওয়া করবে। তো মেয়ে কিছুতেই ঘুম থেকে উঠতে খুবই বিরক্ত হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছ চা ব্রেড সেঁকে নিয়ে এলাম মেয়ের জন্য। তো মেয়েকে এটা এখন খেতে দিচ্ছি। আর ওদিকে তো আমার ভাত বসিয়েছি, প্রায় ভাত হয়ে এসেছে। এখানে জুই এসে মিমিকে জ্বালাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে একদম রেডি করে দিলাম টিউশনি যাওয়ার জন্য। জুইয়ের পাপা দোকান যাচ্ছিলো, তো ওই পাশ দিয়ে যাবে, টিউশনির ওখানে নামিয়ে দেবে। তো টাটা করে মেয়েকে পাঠিয়ে দিলাম। তারপরে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কথা বলতে বলতে আমার প্রায় রান্না হয়ে এসেছে। আর সকালটা এতই খিচিবিচি থাকে, মেয়েকে খাওয়ানো, ঘুম থেকে তোলানো, রান্না করা, অনেকটাই খিচিবিচি থাকে। তো মিমির পাপাকে যখন দোকানে পাঠালাম, তোমাদেরকে ভিডিও করে দেখাতে ভুলেই গেছিলাম। তো রান্না করা থালা বাসন পড়ে আছে, সেগুলো এখন ধুবো। মেয়ে টিউশনি থেকে চলে এসেছে, মেয়েকে বলছে চলো কিছু খেয়ে নেবে। আর এখানে দেখো অনেকটাই কাপড় বের হয়েছে, সেগুলো কাচাকাচি করব। তো কাচাকাচি করব। তারপরে দুপুরকার এখনও খাওয়া দাওয়া হয়নি, গা ধুবো। আর রান্না করার শেষে পাড়ার মধ্যে চিংড়ি মাছ এসেছিলো, চিংড়ি মাছটা ধুয়ে বেছে একদম ফ্রিজে রেখে দিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এখন রেডি হয়েছি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি, টোটোও ভাড়া করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি রণগ্রাম ব্রিজ, এনআরই জুয়েলার্স। তো এখানে দোকান উদ্বোধন আছে আজকে। আর আমরা সবাই মিলে চলে এসেছি। তো চলো কি নেওয়া হয় কি না নেওয়া হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে কতগুলো জুতো দেখছো, বাইরে জুতো আছে মানে ভেতরেও অনেক মানুষ আছে। তো কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কি সোনার দোকান, দেখে তো অবাক হয়ে গেছি, এত ভিড়, বাপ রে বাপ। তো ভেতরে ঢোকাই যাচ্ছে না, দেখতে পাচ্ছ এক ঘর একদম লোক। আর এখানে আমরা চোকারগুলো দেখছিলাম, এই যে দেখতে পাচ্ছ চিকমালা, যে সাদা পুঁথি গোলাপি পুঁথি দিয়ে থাকে, এগুলো মন নেব বলে দেখছিলাম। তো কত কী দাম এসবই জিজ্ঞেস করা হচ্ছিলো আর কি। আর চলো পুরো দোকানটা একটু ঘুরে দেখিয়ে দিই। আর এখানে ছেলেদের আংটি দেখছিলাম, মিমির পাপার জন্য আংটি নেবো, সেই জন্য ছেলেদের আংটি দেখছিলাম।
কিছুদিন পরেই মিমির বার্থডে আসছে, তাই ভাবলাম মিমির জন্য কিছু নিতে আসি। তাই সেই মতো চলে এসেছে, এখানে দেখছি আর কি। তো চলো, সব কিছু এখানে দেখাশোনা চলছে, অনেকেই নিচ্ছে, তো কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো নিয়ে নিই, তারপরে আবার দেখছি। তো প্রচণ্ড গরম ছিল, তো একদম গরমে ঘেমে ভিজে যাচ্ছি। আর মিমির পুরনো নুপুর ছিল, সে নুপুরটা কালো হয়ে গেছে, তাই এখানে দেখতেই পাচ্ছ এখানে চেঞ্জ করে নিচ্ছি। তো পুরনো নুপুরটা এখানে চাপানো হয়েছে, তারপরে এখানে নতুন নুপুর এখানে চয়েস করছি, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। তো এই যে মিমিকে বললাম একটু পায়ে লাগিয়ে দেখো হচ্ছে নাকি, তো সেই মতো মিমি এখানে পায়ে লাগিয়ে দেখছে। আর আগের দিন দেখতেই পাচ্ছ আলতা পড়েছে আর মেহেন্দি পড়েছে নিজে নিজে পায়ের মধ্যে। তো এই নুপুরটাই যেটা তোমরা দেখতে পেলে ওটাই এখন আমরা এক্সচেঞ্জ করে নিব। তো যদি পয়সা লাগে তাহলে দিব। তো সেই মতো এখানে দাম দর করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে কতটাই ভিড় আর কত সুন্দর সুন্দর গহনা তোমরা দেখতে পাচ্ছ। যদি দোকানে আসতে চাও তো থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ, রণগ্রাম ব্রিজ, তোমরা আসতে চাইলে এখানে আসতে পারো। এখানে সমস্ত গয়না হলমার্কের সোনা এখানে পাওয়া যায় রেডিমেড। আর আজকে কিছু অফার দিচ্ছিল, যারাই গয়না নিচ্ছিল একটা করে কুপন তুলছিল। তো কুপনের মধ্যে কি থাকে চলো দেখি। তো এই যে দেখতে পাচ্ছ একটা ট্রে পেয়েছে মিমি, কুপনটা তুলেছিল। তো সেই মতো এখানে মন যে চোকারটা নিল সেই মিমি দিদি, তো ওর জন্য একটা ট্রে পেয়েছে। তো ট্রেটা দেখাবো তোমাদেরকে। তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আমাদের সেই মতো এখন সন্ধেও হয়ে গেছে সব কিছু নিতে দেখতে। যে তোমরা দেখতে পাচ্ছ এখন বৃষ্টিও হলো, তো রাস্তা একদম ভেজা আছে। আমরা টোটো গাড়ি ভাড়া করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বাড়ির মধ্যে। তো বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি নিলাম না নিলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কথা বলতে বলতে অনেকটাই দেখো সময় চলে গেল। আর এই যে বাড়ি এসে গেছি, এই ট্রেটা ও মিমির দিদি পেয়েছে, যে চোকারটা তোমাদেরকে দেখালাম ও চোকারটা আবার তোমাদেরকে ভালো করে খুলে দেখাচ্ছি। তো মিমিকে বলছি একটু ট্রেটা দেখিয়ে দে, তো কিছুতেই দেখাতে চাইছে না। মিমি নিজে হাতে কুপনটা তুলেছিল, তার জন্য বলছে আমি তুললাম বলে আমি ট্রে পেলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মিমিকে গলায় পরিয়ে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট জানাবে। তো এটার দাম হয়েছে 18,000। তো খুব কম দামের মধ্যে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছ পুঁথি দেওয়া চকার, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর মিমির জন্য কি নিলাম না নিলাম তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মিমি বলছে আমি নিজে হাতে খুলে দেখাবো মা। তো আমি বলছি আমি এখন দেখাতাম না, তো কেন দেখিয়ে দিচ্ছিস, তো তো এটা তো বার্থডের গিফট, তো আমি বার্থডের দিনই দেখাতাম। তো বলছে না মা আজকে নিয়েছি আমি আজকে দেখাবো। তো এখানে পায়ে পরিয়ে দেখছে, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যে নুপুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম মিমির পুরনো নুপুরটা, ওটা দিয়ে হয়নি, আমার আবার পুরনো নুপুর ছিল, সেই দুজোড়া নুপুর দিয়ে এক জোড়া নুপুর পেলাম। তো এখানে দেখতেই পাচ্ছ একদম আর কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো আর একবার তোমাদেরকে চোকারটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। তোমরা ডিজাইনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ডিজাইন, একটা সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর লাগছে। মধ্যে একটা ফুল আছে, তারপর একটা পাতা ঝুলছে, আর দুই সাইডে দুটো মানে ডিজাইন করা আছে। তো মিমি বলছে মা আমাকে ওরকম বানিয়ে দিবে, আবার পরে আসছি। তো আমি বলছি দাঁড়া ভিডিওটা করছি, একটু কথাটা বলতে দে। তো বলছে না, আমি এরকম করে হাত দিয়ে যেটা বন্ধ করে সবারই আমি ভিডিওতে দেখে আমি ওরকম করে করবো, তাই হলো আমাকে মারতে আসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন ভিডিও, বাই, টাটা।